হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমরা চলে আসলাম আল মদিনা বাজার। আমাদের এখান থেকে প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার দূরে আল মদিনা বাজার। তো আল মদিনা বাজার হাসান, তো ওই ওর বাড়িতে আপনার একটা রাউটার লাগাবে, outdoor device Altai C one N. এটা হলো আপনার রিচার্জ এবং কার্ড সিস্টেম। তো যেহেতু ওই ওরে আইএসপি থেকে কোনো লাইন দেওয়া হবে না, তো আমরা এখানে একটা মাইক্রোটেক আর একটা মডাম বসিয়ে মূলত টাওয়ারের সাথে সংযোগ করে আমি তাকে লাইনটা আপ করে দেব, ঠিক আছে। আর সে এখানে আমাদের যে অ্যাপস আছে, এই অ্যাপসের মাধ্যমে সে এখানে টিভি এবং মোবাইল সহ আরও বিভিন্ন ইন্টারনেটের মাধ্যমে যে সমস্ত ডিভাইসগুলি চলে ওগুলি সে চালাতে পারবে, অথবা ও চাইলে অন্য লোকদেরকেও ইন্টারনেট ওনাদের কাছে বিক্রি করতে পারবে রিচার্জের মাধ্যমে।
লাইট জ্বলবো। হুম।
তো এটা হলো একটা Altai C one N router, আর এটা রেঞ্জ থাকবে প্রায় আপনার সাতশো থেকে আটশো মিটার। তো আমরা অলরেডি হাসানকে উঠাই দিছি। এটা হলো বিল্ডিংয়ের যে একতলা বিল্ডিংয়ের যে ছাদ, ছাদের উপরে একটা কলম ঢালাই করা আছে আগেরই। তো ওইখানে এখন এই ডিভাইসটা বসানো হচ্ছে। তা আমরা এখানে গ্রাহক সংখ্যা যখন বাড়বে তখন ধীরে ধীরে আমরা আরও কিছু ডিভাইস এখানে বসাবো।
তাতে নাই।